আসসালামু আলাইকুম, আমি শম্পা, আমি Twinkle Persian and Exotic সাইটের একজন এমপ্লয়ি। বিড়াল লালন পালন করছেন কিন্তু ছত্রাক সমস্যায় ভুগছেন না, এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। ছত্রাক হলো বিড়ালের স্কিনগত সমস্যা। ছত্রাক হলে বিড়ালের গায়ে লোম উঠে যায়, ছত্রাক আক্রান্ত জায়গায় কালো কালো স্পট দেখা যায়, এমনকি গোল রিংয়ের মতো দাগ দেখা যায়। আজকে যে বিষয়গুলো বলবো সেগুলো প্রয়োগ করে আলহামদুলিল্লাহ আমরা ছত্রাক থেকে পরিত্রাণ পেয়েছি। আর সেটি হলো পেটহেক্স শ্যাম্পু এবং লাইম সালফারের কম্বিনেশন। বিড়ালকে প্রথমে পেটহেক্স শ্যাম্পু দিয়ে গোসল করাতে হবে, এরপর লাইম সালফার প্রয়োগ করতে হবে। প্রয়োগের মেজারমেন্ট হচ্ছে 100 ml পানিতে 3 ml পরিমাপ লাইম সালফার প্রয়োগ করতে হবে। আমরা প্রয়োগের সুবিধার্থে 500 ml বা হাফ মগ পানিতে এক মুখা পরিমাণ লাইম সালফার ব্যবহার করে থাকি। এরপর লাইম সালফারের মিশ্রণটা বিড়ালের সম্পূর্ণ শরীরে রাব করে দিতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে বিড়ালের চোখ, মুখ, নাক এবং কানের ভেতরে যেন না যায়। লাইম সালফার প্রয়োগের পর বিড়ালকে শুকনো কাপড় দিয়ে মুছে দিতে হবে। এরপর বিড়ালকে ই-কলার পরিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে বিড়াল যেন তার শরীর কোনোভাবে চাটাচাটি করতে না পারে। আপনারা চাইলে বিড়ালের শরীর দ্রুত শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার করতে পারেন, এতে বিড়ালের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না। অথবা কারো বাসায় যদি হেয়ার ড্রায়ার না থাকে তাহলে আপনারা চাইলে বিড়ালকে রোদে দিতে পারেন। এভাবেই 4 থেকে 5 দিন পর পর মোট 4 বার পেটহেক্স শ্যাম্পু এবং লাইম সালফারের কম্বিনেশনটা ব্যবহার করবেন। আশা করি ছত্রাক এবং বিড়ালের স্কিনগত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকে আছেন যারা উকুনের সমস্যায় ভোগেন, পরবর্তী ভিডিওতে উকুন এবং উকুননাশক সম্পর্কে আলোচনা করা হবে। আশা করি সাথে থাকবেন।